অনেক বছর ধরে চোখের আড়ালে ছিলেন দক্ষিণ কোরিয়ার চার সদস্যের সুপারগ্রুপ ব্ল্যাকপিঙ্ক। রোজে, লিসা, জিসু ও জেনি, এই চার শিল্পীর দলটি ভক্তদের কাছে যেন এক অন্যরকম আবেগের নাম। এবার সেই সকল ভক্তদের জন্য এলো সুখবর। জানা গেল, প্রায় ২ বছর ৮ মাস পর গান নিয়ে ফিরছেন পপ গার্ল সুপারগ্রুপ ব্ল্যাকপিঙ্ক। জনপ্রিয় এই গ্রুপের নতুন গান জাম্প মুক্তি পেতে যাচ্ছে ১১ জুলাই। বিষয়টি নিশ্চিত করেছে ব্যান্ডের এজেন্সি ওয়াইজি এন্টারটেইনমেন্ট। ৮ জুলাই এই গানের একটি টিজার প্রকাশিত হয়েছে। ভিডিও চিত্রটি পরিচালনা করেছেন ডেভ মেয়ার্স। টিজারটি প্রকাশের পর প্রশংসায় ভাসছে এটি। টিজারে লিসা, জিসু ও জেনির দেখা মিলেছে, যেখানে আরও দেখা যায় গানের তালে ক্যামেরা এগিয়ে যায় দেয়ালে আঁকা গ্রাফিতির দিকে। সেই গ্রাফিতিতে দেখা মিলেছে ব্ল্যাকপিঙ্কের চার সদস্যের। টিজারের শেষ ভাগে দেখা যায় রোজকে ক্যামেরার দিকে তাকাতে। ব্ল্যাকপিঙ্কের ভক্তরা ইতোমধ্যে দেখে ফেলেছেন জাম্প গানটি। দক্ষিণ কোরিয়ার গয়াং স্পোর্টস কমপ্লেক্স মেইন স্টেডিয়ামে ডেডলাইন ওয়ার্ল্ড ট্যুর কনসার্টে গানটি প্রথমবারের মতো পরিবেশন করে ব্ল্যাকপিঙ্ক। আর এই কনসার্টের মধ্য দিয়ে ডেডলাইন ট্যুর শুরু করেছে ব্ল্যাকপিঙ্ক। জানা গেছে, ১৬টি শহরের মোট ৩১টি কনসার্টে গাইবেন ব্ল্যাকপিঙ্ক।